মোট 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ডের মধ্যে যে যার আগে আসতে পারে। সুন্দর, সুন্দর। আসো দেখি, মোট 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ডের মধ্যে যে যার আগে আসতে পারে। সুন্দর। আসো দেখি, মোট ছয়টি রোলার আছে, ছয়টি রোলার যে যার আগে আসতে পারে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না। সুন্দর, সুন্দর, সবাই হাত তালি একসাথে। যে যার আগে আসতে পারো। সুন্দর। হাতে থেকে পড়ে গেলে সে বাদ। ও মিস। সুন্দর। আসো দেখি। সুন্দর। কোনো তাড়াহুড়া করবে না। সুন্দর, সুন্দর, সুন্দর।
আস্তে আস্তে আস্তে।
ও মিস। সুন্দর। কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা। সুন্দর, সুন্দর। আস্তে আস্তে চেষ্টা করবা। সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না, যে যার আগে বিস্কুট খেতে পারো। সুন্দর, সুন্দর, সুন্দর। কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা। সুন্দর, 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 সুন্দর। সবাই হাত তালি একসাথে। আস্তে আস্তে চেষ্টা করবা, কোনো তাড়াহুড়া করবা না, যে যার আগে বিস্কুট খেতে পারো। সুন্দর, সুন্দর, চেষ্টা করতে থাকো। সুন্দর, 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 সুন্দর। কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা, যে যার আগে বিস্কুট খেতে পারে। সুন্দর, সুন্দর। কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করতে থাকো। সুন্দর, সুন্দর। আস্তে আস্তে চেষ্টা করবা, কোনো তাড়াহুড়া করবা না। সুন্দর, সুন্দর। চেষ্টা করতে থাকো। সুন্দর, সুন্দর, সুন্দর। হ্যাঁ, চেষ্টা করতে থাকো। সুন্দর। আস্তে আস্তে চেষ্টা করবা, কোনো তাড়াহুড়া করবা না। সুন্দর, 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 সুন্দর। আস্তে আস্তে চেষ্টা করবা। সুন্দর। আস্তে আস্তে চেষ্টা করবা, কোনো তাড়াহুড়া করবা না। সুন্দর, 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 সুন্দর। আস্তে আস্তে চেষ্টা করবা। কোন